নমস্কার। রাজনীতিতে কিন্তু সব কিছুই সম্ভব। তাহলে তৃণমূলের এই তেতাল্লিশ জন মুসলিম বিধায়ক যদি মিম পার্টিতে যোগদান করেন, তাহলে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে খেলা যে জমে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তৃণমূলের বিদ্রোহী মুখ হিসাবে পরিচিত ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির আবারও খবরে। এবার তাকে সরাসরি অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা এআইএমআইএমে যোগদানের প্রস্তাব দিলেন দলের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তবে হুমায়ুন কবির সেই প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন, তৃণমূল ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। গত মার্চ মাস থেকে মিম নেতৃত্ব একাধিকবার হুমায়ুন কবিরকে ফোন করে তাদের দলে যোগদানের আহ্বান জানিয়েছে। এমনকি রাজ্য নেতৃত্ব তাকে গুরুত্বপূর্ণ পদ দেওয়ারও প্রস্তাব দিয়েছে। উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজের প্রতিনিধি হিসাবে হুমায়ুন কবিরকে তুলে ধরা। এর উত্তরে হুমায়ুন কবির জানিয়েছেন, যদিও তৃণমূলের সাথে তার মতবিরোধ আছে, তবুও পরিস্থিতি এমন নয় যে দল ছেড়ে যেতে হবে। হুমায়ুন কবির জানিয়েছেন, মিমে যোগ দিলে হয়তো নিজের আসনের বাইরেও কয়েকটি আসন জেতাতে পারব, কিন্তু তাতে bjp ফায়দা তুলবে, এটা আমি হতে দেব না।